Hello বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার বয়স দেওয়ার কারণ হচ্ছে মাম্মা এখানে গান চালিয়ে ডান্স করছে, তার জন্য বয়সটা দিচ্ছি, না হলে কপিরাইট এসে যাবে তার জন্য। আর আমি এখন করব মানে বিকেলের রাত্রের খাবার রুটি রুটি সবজি ভাজি করব। তো দেখতে থাকো তোমরা, এই যে দেখতেই পাচ্ছ এসে গেছি রান্নাঘরে। আর কি বলবো, আমি এইরকমই ছোটো ছোটো ভিডিও দেখবো, তো প্লিজ তোমরা সবাই দেখো যারা ভালোবাসো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এইখানে আটা চেনে নিচ্ছি। তো এত বড় ভিডিও বানানো সম্ভব হয় না, কারণ এইদিকে ক্যামেরা করো এইদিকে ক্যামেরা করো, সব কিছুই একা করতে হয় তার জন্য আর মানে করতে পারি না, ঠিক আছে। তো এখানে রুটি চানা হয়ে গেছে। তো আর অনেক দিন থেকে না এরকম ভিডিও দিতে পারছি না, তো এখন একটু ডেকে রেখে দেব, না হলে কীরকম হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, ঠিক আছে। তখন একটু ডেকে রেখে আমি মানে বাজিটা কেটে নেব, সবজি কেটে নেব। ডেকে রেখে দিচ্ছি, মানে বাজি হওয়ার পর তারপর আমি রুটি করব। গরম গরম রুটি সবজি খেতে ভালোই লাগে। সবজি বলতে আর বাজি বলতে সেই রকমও বাজি নাই, যে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে বাজি করব। আর হয়ে গেছে, এত কিছু দেখিয়েছি না, তো দেখতে পাচ্ছ এখানে একটা রুটি পুড়ে গেছে, একটা রুটি পুড়ে গেছে, তো এটা আমি নিয়েছি, আর সবই ঠিক আছে। তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ।